আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো গাইস, কেমন আছেন? আমি ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা এখন যা দেখতে পারতেছেন ইনশাআল্লাহ এটা আমাদের হয় বাড়ি। বাড়িটা ইনশাআল্লাহ তারও দিকে আমি আপনাদের ইনশাআল্লাহ এখন দেখামো। আপনারা দয়া করে আমার চ্যানেলটা লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। এটা হয় বাড়ি, এটা হয় আমাদের, এই ঘরে থাকি আমি। আর এটা আমাদের মা থাকে এই ঘরে। আর এই ঘরটা হলো নান্নার ঘর, এটা নান্না করি ঘর। এটাই হয় আমাদের বাড়ি। আর এদিকে চারোদিকে দেখতে পারতেছেন আমাদের বাগান আছে সুপারির। এটা ওদিকে এদিকে বাগান আছে, এদিকে সুপারির বাগান। চলো গাছ, আপনারা সকলেই দেখতে পারতেছেন আমাদের বাড়িটা এখানে। এদিকে এদিকে আমাদের বাড়ি আছে ইনশাআল্লাহ। লাইক এবং দয়া করে আমাদের বাড়িটা লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আবার ইনশাআল্লাহ যতটুকু কথা বললাম ইনশাআল্লাহ এটা হয় আপনারা আমাদের বাড়ি ভাববেন, জুড়ে বাড়ি এটাই হয় ইনশাআল্লাহ। আমাদের ভিডিও লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।